প্রতিদিন সন্ধ্যায় আমার বন্ধুর বিধবা বোনকে তাদের বাড়িতে পড়াতে যেতাম। পড়াতে পড়াতে বন্ধুর বোনের সাথে আমার একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। একদিন সন্ধ্যায় ওদের বাসায় গিয়ে দেখি পুরো বাসা ফাঁকা। বাড়িতে শুধু বন্ধুর বিধবা বোন ছাড়া সবাই বিয়ে বাড়িতে খেতে গেছে। ফাঁকা বাসায় আমার কী যে হলো, নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। বন্ধুরা, প্রথম থেকে শুরু করা যাক। সেদিন যখন আমি বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, আমি যেমন অবাক তেমনি খুশিও হয়েছিলাম। আমি রানা, ছোটবেলা থেকেই আমি একটু লাজুক স্বভাবের। জীবন জুড়ে বন্ধু সুব্রত আমার জন্য এক আলাদা জায়গা জুড়ে আছে। আমাদের বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে ওর বাড়ির মানুষজনও আমাকে নিজের পরিবারের একজন হিসাবে মেনে নিয়েছিল। ওর বাড়িতে যাতায়াত ছিল আমার নিত্যদিনের ঘটনা। সুব্রতের বড় বোন মেঘলা, যাকে আমরা আদর করে মেঘলা দিদি বলতাম, এক অসম্ভব শান্ত ও শালীন প্রকৃতির মানুষ। স্বামীর মৃত্যুর পর থেকে ও যেন আরও বেশি নিঃসঙ্গ হয়ে পড়েছিল, কিন্তু ওর মুখে সবসময় এক ধরনের মিষ্টি হাসি লেগে থাকত, যা দেখে মন ভরে যেত। প্রতিদিন সন্ধ্যায় আমি ওদের বাড়িতে যেতাম। দিদিকে পড়ানোর পাশাপাশি কিছুটা সময় ওর সঙ্গে গল্প করতাম। ধীরে ধীরে এই সম্পর্ক এক গভীর বন্ধুত্বের রূপ নিয়েছিল। সেদিনও সন্ধ্যায় আমি যথারীতি সুব্রতদের বাড়িতে গেলাম। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলল মেঘলা দিদি। দরজার ওপার থেকে এক উজ্জ্বল হাসি দিয়ে বলল, রানা, তুই এসেছিস? ভেবেছিলাম আজ বুঝি আসবি না। বাড়িতে ঢুকে লক্ষ্য করলাম চারপাশে যেন একটা অদ্ভুত নীরবতা। জিজ্ঞেস করলাম, সুব্রত কোথায়? আর বাড়ির সবাই? দিদি বলল, সবাই দাওয়াতে গেছে। আমার শরীরটা ভালো লাগছিল না, তাই বাড়িতে রয়ে গেলাম। ওর কথাটা শুনে কেন জানি না আমার মনে একটা অদ্ভুত অনুভূতি হলো। এত বড় বাড়ি, আর সেই বাড়িতে শুধু আমি আর মেঘলা দিদি। দিদি আমাকে বসতে বলল, তোর জন্য চা বানিয়ে আনি বলে রান্নাঘরের দিকে চলে গেল। আমি ড্রয়িং রুমে বসেছিলাম, কিন্তু চোখ বারবার রান্নাঘরের দিকে চলে যাচ্ছিল। দিদির চলাফেরা, ওর চুলের খোপা খুলে যাওয়া আর মাঝে মাঝে পেছন ফিরে তাকিয়ে মিষ্টি করে হাসি দেওয়া, সব কিছুই যেন আমাকে অস্থির করে তুলছিল। চা নিয়ে এসে দিদি আমার পাশে বসলো। চা খেতে খেতে ওর সঙ্গে নানা বিষয়ের কথা বলছিলাম। হঠাৎই ওর চোখ দুটো আমার দিকে গভীরভাবে তাকিয়ে রইল। সেই দৃষ্টি ছিল অদ্ভুত, যেন সেখানে এক ধরনের অজানা আকর্ষণ লুকিয়ে আছে। দিদি বলল, আজ পড়ানোর দরকার নেই, চল একটু গল্প করি। আমি রাজি হয়ে গেলাম। আমরা গল্প করতে করতে জীবনের নানা বিষয় নিয়ে আলোচনা করছিলাম। হঠাৎ দিদি খুব ব্যক্তিগত কিছু কথা শেয়ার করলো। ও বলল, রানা, জানিস, এই বাড়িতে সবার সঙ্গে থেকেও আমি কতটা একা। অনেক সময় মন চায় কারোর সঙ্গে মনের কথা খুলে বলি, কিন্তু কেউ নেই। তোকে পেয়ে খুব ভালো লাগে জানিস। ওর এই কথাগুলো শোনার পর আমার মনে অদ্ভুত এক আবেগ কাজ করছিল। আমি ওর চোখের দিকে তাকিয়ে বললাম, তুমি একা নও দিদি, আমি তো আছি সব সময়। এই কথাগুলো শোনার পর দিদি কিছুক্ষণ চুপ করে থাকলো। হঠাৎই ওর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে শুরু করলো। আমি অস্থির হয়ে গেলাম। ওর হাত ধরে বললাম, কি হলো দিদি, তুমি কাঁদছো কেন? দিদি বলল, তুই আমাকে দিদি বলে ডাকিস, কিন্তু জানিস, তোর মধ্যে আমি একজন বন্ধুকে খুঁজে পাই। তোর সঙ্গে কথা বলতে আমার খুব ভালো লাগে। এই ভালো লাগাটা ঠিক কিভাবে বোঝাবো জানি না। এই কথাগুলো শুনে আমার হৃদয় যেন আরো জোরে জোরে ধুকপুক করতে লাগলো। আমি ওর চোখ মুছে দিয়ে বললাম, তুমি যা অনুভব করছো সেটা আমারও মনে হয়। আমি তোমাকে শুধু একজন বন্ধুর মতো নয়, তার থেকেও বেশি কিছু মনে করি। আমরা একে অপরের দিকে তাকিয়ে রইলাম। সেই মুহূর্তে বাড়ির নিস্তব্ধতা, ফাঁকা পরিবেশ আর আমাদের হৃদয়ের আবেগ যেন মিলে গিয়ে এক নতুন দিগন্ত তৈরি করলো। আমি ওর কাছে একটু এগিয়ে গেলাম। ওর হাতটা আমার হাতে নিয়ে বললাম, তোমাকে আমি সবসময় সুখী দেখতে চাই। তুমি আমার জীবনের একটা বিশেষ জায়গা তৈরি করেছো।
দিদি চুপচাপ আমার কথা শুনছিল। হঠাৎ ও বলল, রানা, এই সম্পর্কটা যেন শুধু আমাদের মধ্যেই থাকে। সমাজের চোখে এই সম্পর্ক মানানসই নাও হতে পারে, কিন্তু তুই কথা দে, আমাকে কখনো একা ছেড়ে যাবি না। আমি মাথা নেড়ে বললাম, আমি তোমার পাশে থাকবো দিদি, সব সময়। সেই দিনের পর থেকে আমাদের সম্পর্ক আরও গভীর হয়ে উঠল। তবে আমরা ঠিক করেছিলাম, এই সম্পর্ক যেন সমাজের চোখে কখনো অসম্মানিত না হয়। আমরা একে অপরকে মানসিক সমর্থন দিয়ে গড়ে তুলেছিলাম এক শক্তিশালী সম্পর্ক। এই গল্পটা শুধু আমার নয়, এটি সেই সব অনুভূতির গল্প যা আমরা প্রকাশ করতে পারি না, অথচ হৃদয়ের গভীরে বয়ে বেড়ায়। তো বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।